আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন আপনারা? এই যে আজকে দুপুরে রান্না করব কাঁচকলা ঘন্ট, ফুলকপি দিয়ে বাটা মাছ দিয়ে রান্না করব। আপনারা সবাই দেখতে থাকুন। প্রথমে আমি কাঁচকলাটা ঘন্ট করব, তার জন্য চুলায় দিয়ে দিলাম কড়াইতে। পানি দিয়ে দেব, লবণ, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া। এবার আমি ঢাকা দিয়ে দিব, সিদ্ধ হয়ে গেলে তেলে দিব। আর কাঁচকলার ঘন্টটা সিদ্ধ হয়ে গেছে, এবার আমি তেলে দিয়ে দেব। ঘন্টটা তেলে দেওয়ার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিব। তেজপাতা, পাঁচফোড়ন, পেঁয়াজ, রসুন। পেঁয়াজ মরিচ ভাজা হয়ে গেছে, এবার আমি ঘন্টটা ঢেলে দেব। আমি ওরম দিয়ে এবার একটু ভেঙে ভেঙে দেবো যাতে ঘন্টটা মিহিন হয়। আমি সামান্য একটু আটা দিয়ে দেব যাতে ঘন্টটা গাঢ় হয়ে যায়। কাঁচকলার ঘন্টটা হয়ে গেছে, এবার আমি নামাই ফেলবো। কাঁচকলার ঘন্টটা হয়ে গেছে। এবার বাটা মাছ দিয়ে ফুলকপি দিয়ে রান্না করব। কড়াইটা চুলায় দিয়ে দিলাম, কড়াইতে তেল দিয়ে দিব। মাছ ভাজার আগে বড়ি ভেজে নেব। আমি ফুলকপির তরকারিতে বড়ি দিব। বড়িটা ভাজা হয়ে গেছে, এবার উঠাই ফেলবো। মাছ ভাজার জন্য তেল দিয়ে দেবো আর একটু। তেল গরম হয়ে গেছে, মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা এবার আমি উল্টাই দেব। মাছ ভাজা হয়ে গেছে, আমি এবার উঠাই ফেলবো। এই তেলে আর একটু তেল দিয়ে বাকি মাছটা ভেজে নেব।
বাকি মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি উঠাই নেব এবার। এবার আমি তেল দিয়ে দেবো কড়াইতে তরকারি কষানোর জন্য। প্রথমে দিয়ে দেব জিরা, পেঁয়াজ। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার মশলা ঢেলে দেব। এখানে আছে কাঁচামরিচ, জিরা, ধনিয়া, পেঁয়াজ একসঙ্গে আমি বেটে নিয়েছি। হলুদ গুঁড়া, লবণ, সামান্য একটু শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিব। মশলা করেছিলাম, এর ভিতরে দিয়ে পানিটা দিয়ে দিব। ফুলকপিটা আমি যখনই রান্না করি তখন একটু ভেজে নিই, কিন্তু এখন ভেজে নেওয়ার সময় নেই, এর জন্য এইভাবেই দিয়ে দিলাম। মশলা কষানো হয়ে গেছে, এবার ফুলকপিটা দিয়ে দিব। আর একটা ঢেকে দেবো আমি। ফুলকপি কষাতে কষাতে পানি বেরোয় গিয়েছে, আমি আলাদাভাবে আর পানি দিইনি কষানোর জন্য। কষানো হয়ে গেছে, এবার আমি ঝোলের জন্য পানি দিব। ঝোলের পানি দেওয়া হয়ে গেছে, এবার আমি একটু ঢাকে দিব। তরকারি ফুটে গিয়েছে, আমি এবার তরকারির উপরে বড়িটা দিয়ে দেব। এবার বলকের উপরে আমি পালং শাকগুলো দিয়ে দেব। পালং শাক অনেকেই কুচি কুচি করে দেয়, আমরা এইভাবেই দিই। ঢাকা দিয়ে দেব। ফুটে গিয়েছে, পালং শাকও বেশ সিদ্ধ হয়ে গেছে তরকারির উপরে। এবার আমি ধনে পাতাগুলো দিয়ে দেব, আর একটু ঢাকা দিয়ে দেব। তরকারিটা হয়ে গেছে, এবার আমি নামাইয়ে ফেলবো। বন্ধুরা, আমার রান্না আজকের মতো এখানেই শেষ। আমার রান্নার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট, শেয়ার আর লাইক দিয়ে দিয়েন। আল্লাহ হাফেজ।